খুবই ভালো লাগছে, ডেফিনেটলি খুব ভালো লাগছে, কারণ বছরটা শুরু হওয়ার সময় আমাদের একটা সিলেবাস করে ফেলি আমরা। আমরা চাই যে আমরা সুন্দর সুন্দর কাজ করব বা এই বছরে কি কি কাজ করব, একটা আমরা আমাদের ছক শুরু করে দিই। সো বছরের শুরুতেই আমি শুধু চারুলতা না, আরও একটা সিনেমা সাইন করেছি, যেটা চারুলতার কথাও আমি অত একটা বলতে চাচ্ছি না, কারণ তারা আরও ভালোভাবে জানাবে। সো যেহেতু তোমরা জেনেই গেছো চারুলতার কথা, আরও একটা সিনেমা আমি সাইন করেছি। সো ডেফিনেটলি খুব ভালো লাগছে যে কিছুদিন পরেই আমরা শুটিং শুরু করব চারুলতার। ভালো লাগছে, দুটো সিনেমা সাইন করেছি।
চারুলতার ডিরেক্টর অনেক কিন্তু একজন নতুন নির্মাতা, তার কাজের প্যাটার্নটা অন্যরকম। আপনাকে যখন গল্পটা শোনা হলো শোনানো হলো তখন কেমন লেগেছে, আর নতুন নির্মাতা হিসেবে অনেকটা কেমন মনে হচ্ছে?
দেখেন, আমি আসলে সবার সাথে কাজ করতে চাই, নতুন পুরাতন সব ধরনের নির্মাতাদের সাথেই কাজ করতে চাই। আর অনেকের সাথে আমার ভালো লেগেছে, এখনো তো আমরা কাজ শুরু করিনি, আমরা লুক টেস্ট করেছি এবং কয়েকবার আমরা গল্প নিয়ে রিহার্সাল করেছি, সেটিং দিয়েছি। সো আমার তার ভালো লেগেছে যেটা, সে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং তার একটা সুন্দর টিম আছে এবং তার সাথে আমার খুব স্পষ্ট কথা হয়েছে যে সে কিভাবে সিনেমাটা করতে চায়, সে কিভাবে আমাকে দেখতে চায়। এবং আমি সবসময় নতুন মানুষদের সাথে থাকার চেষ্টা করি। আমার মনে হয় যে যারা আসলে স্বপ্নগ্রস্ত নির্মাতা, যারা আসলে নতুন নতুন নির্মাতা, তারা যাতে আমার কাছে আসতে পারে। সো এর জন্য আমি সবসময় কিন্তু আমার কাছে স্ক্রিপ্ট এবং ডিরেক্টর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কত বাজেটের সিনেমা হচ্ছে, কে হিরো হচ্ছে, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপি এবং ডিরেক্টর, পরিচালক, এই দুই এই দুইটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট। সো আমি চারুলতার গল্পটা পছন্দ করেছি এবং নির্মাতার সাথে আমার কথাবার্তা ঠিকঠাক আছে, সো that's why আমি প্রজেক্টে রাজি হয়েছি।
আমরা ভাবনাকে বিভিন্ন চরিত্রে বিভিন্নভাবে দেখেছি, এবার কিন্তু আমরা একটু ভিন্ন রূপে দেখতে যাচ্ছি, দেখতে পাচ্ছি আর কি, সেটা হচ্ছে চুরির দোকানদার দোকানি হিসাবে।
মানে হকার চরিত্রে।
এখনো দেখেন নাই, শুটিং শুরু।
যাই হোক দেখবো কেমন
এটা আগে বলা ফাঁস করাটা ঠিক হচ্ছে না।
আচ্ছা, মুক্তির অপেক্ষা যাপিত জীবন, ভিন্ন ধরনের গল্প, ভিন্ন ধরনের ইয়া, একটু বলতেন যদি।
মুক্তির অপেক্ষা যাবে, কেমন লাগবে বা এটার জন্য আলাদা কোনো প্রিপারেশন নিয়েছেন কিনা?
প্রিপারেশন তো অভিনেতার প্রিপারেশন শুধুমাত্র একটা ক্যারেক্টারের জন্য না, যেরকম একজন সিঙ্গারের আসলে প্রত্যেক দিনের একটা রেয়াজ থাকে, একজন ডান্সারের রেয়াজ থাকে, সো অভিনেতারও আসলে প্রতিদিনের আসলে কাজ থাকে, যেগুলা আমি বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে জানার চেষ্টা করেছি। আমি জামিল আহমেদের কাছে অনেক ওয়ার্কশপ করেছি। সো অভিনেতার প্রিপারেশন আসলে আমার আমার প্রত্যেক দিনের প্রিপারেশন।
অনেক বড়।
এটা it's not like that যে আমি একটা ক্যারেক্টারের জন্য করব, এটা প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য চাইতেও হচ্ছে প্রতিদিনের যে প্রিপারেশন সেটা। আর ডেফিনেটলি চারু যে চরিত্রটা, সেটা নিয়ে আমরা আলাদাভাবে বসবো, আরো অনেক প্রিপারেশন নিব। এখন মাত্র আমরা আমি ছবিটা সাইন করেছি মাত্র, সো আরো অনেক প্রিপারেশন বাকি আছে।
যাপিত জীবন, মুক্তির অপেক্ষা যাপিত জীবন কাজটি করেছেন, একটা ভিন্ন ধরনের গল্প, চরিত্রটা কেমন ছিল এবং কাজের অভিজ্ঞতা যদি বলতেন।
খুবই ভালো যাপিত জীবনের এখন আমরা পোস্টার কাজ করছি। আমার মনে হয় আপনারা ডিরেক্টরকে জিজ্ঞেস করেন, এটা ভালো হবে যাপিত জীবন নিয়ে।
হ্যাঁ বলছি, আসতেছি।
যাপিত জীবন মুক্তির অপেক্ষায়, বলে দাও,
এফডিসি যে।
হ্যাঁ, যাপিত জীবন সম্পর্কে বলবো, যাপিত জীবন তো
কোন চরিত্রে অভিনয় করেছেন আপনি এই বিষয়ে?
সবাই জানে।
যাপিত জীবন ও উনি প্রশ্ন করেছেন যে এটা ভিন্ন মাত্রার একটা গল্প, এটা একটা পিরিয়ডিক সিনেমা, সাতচল্লিশ থেকে বাহান্নর একটা জার্নি, অনেক পেছনের গল্প। তো এই পেছনের গল্পটা করবার জন্য শিল্পী কলাকুশলী থেকে শুরু করে প্রপস, আর্ট, মানে মিউজিক, মানে কালার, এভরিথিং এ আমাদের নতুন কিছু করার চেষ্টা অব্যাহত।